আজ আমরা এসেছি শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। আমরা দুজনেই রওনা হয়েছি এই শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। পথে যখন যাচ্ছিলাম দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম, অপরূপ সৌন্দর্য মনকে মুগ্ধ করে ফেলে। বাংলাদেশ যে অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি, তা একটু শহর থেকে বাইরে আসলেই বোঝা যায়। ঐতিহাসিক এই মন্দিরটি অবস্থিত ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজার সংলগ্ন। এই মন্দিরটি কাঠিয়া কালীবাড়ি নামেই সর্বাধিক পরিচিত। বাংলা আঠারোশো বাহাত্তর সন বা ইংরেজি চোদ্দোশো ছেষট্টি সনে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন সময় থেকে হিসাব করলে এই মন্দিরটির বয়স পাঁচশো ষাট বছর। প্রাচীন এই মন্দিরের মন্দির গর্ভে ঘটে নিত্য পূজা অর্চনা করা হয়। এই মন্দিরের একটি আশ্চর্য বিষয় হলো, এই প্রায় সাড়ে পাঁচশো বছরের এই পুরাতন মন্দিরটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। প্রাচীন এই মন্দিরটিকে আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে একটি বটবৃক্ষ, যা শত শত বছরের পুরাতন। এই বটবৃক্ষের শিকড় এমনভাবে মন্দিরটিকে আচ্ছাদিত করে রেখেছে যে বৃক্ষটি মন্দিরের ছাদের আকার ধারণ করে রেখেছে। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত হতে এই মন্দিরে ভক্তবৃন্দ ছুটে আসে তাদের মনস্কামনা পূর্ণের আশায়। এই বৃক্ষের শেকড় ও শাখায় তারা ভার বেঁধে রেখে যান। কথিত আছে, মন্দিরে আসলে কেউ খালি হাতে ফেরে না, মনস্কামনা পূর্ণ হলে তারা ভার আবার খুলে রেখে যায়। তাই এই মন্দিরে গেলে দেখতে পাবেন বটবৃক্ষের প্রতিটি লতায় এবং প্রতিটি শাখা প্রশাখায় পাতায় অসংখ্য ভার বেঁধে রেখে গেছেন এবং প্রতিদিন এই ভক্তগণ এই ভার বেঁধে রেখে যান। দেখলে মনে হয় শত শত বছরের পুরাতন ভারও এখানে আছে। ঐতিহাসিক এই মন্দিরটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, যার প্রতিটি ইট দেখলে বোঝা যায় মন্দিরটি শত শত বছরের পুরাতন। মন্দিরটি সংস্কার করা হয়েছে, সামনে নতুন মন্দির তৈরি করা হলেও পুরাতন মন্দিরটি দেখতে অপরূপ সৌন্দর্য। এই সুন্দর মন্দিরটির চারপাশে যে বট বটগাছটি দেখতে পাচ্ছেন, এই বটগাছটি শত শত বছরের পুরাতন। এই মন্দিরটিকে কেন্দ্র করে আশেপাশে আরও কয়েকটি মন্দির গড়ে উঠেছে, যা মন্দিরের সৌন্দর্যকে করেছে অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি। এই মন্দিরে না গেলে আপনি বুঝতেই পারবেন না এই মন্দির কতটা সুন্দর এবং কতটা দেখতে অপরূপ। আপনাদের এই ঐতিহাসিক মন্দিরটি এখন একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
এই মন্দিরটির যে ইটগুলো দেখতে পাচ্ছেন এটি শত শত বছরের পুরাতন এবং এই মন্দিরের সামনে যে বেদিটি দেখতে পাচ্ছেন এখানেই পাঠা বলি দেওয়া হয়। এই মন্দিরের পাশ দিয়ে যখন আপনি হাঁটবেন তখন একটা শীতল অনুভূতি অনুভব করবেন এবং এই মন্দিরটির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে নিচে পার্কিং টাইলসগুলো। পাশেই এই মন্দিরটি আমাদের সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের ওপরে একটি বিশাল বটবৃক্ষ এবং আমরা সামনের দিকে এগিয়ে গেলেই সামনে একটি শিব মন্দির দেখতে পাচ্ছি এবং তার পাশেই একটি বিশাল পুকুর রয়েছে, যে পুকুরটি শান বাঁধানো। এই শিব মন্দিরে নিত্যদিন পূজা করা হয়। এই মন্দিরটি খুব বেশি দিন নির্মাণ করা হয়নি, কিন্তু খুব বেশি দিন নির্মাণ করা না হলেও মন্দিরটি একটি নান্দনিক সৌন্দর্য বিদ্যমান। এই মন্দিরটি দেখতে অনেকটা জমিদার বাড়ির মন্দিরের মতোই এবং উপরের চূড়াগুলো দেখতে পাচ্ছেন, এই মন্দিরের চূড়াগুলো দেখতে ঐতিহাসিক এবং নান্দনিক। পাশে এই যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, পুকুর পাড়ে প্রতিদিন অসংখ্য ভক্তরা এসে বসে বসে এই পুকুরের সৌন্দর্য উপভোগ করে। এই পুকুরে আমরা দেখলাম অনেক মাছও ছাড়া আছে, যে মাছগুলো আপন গতিতে ঘুরে বেড়াচ্ছে এবং আমরা দেখতে পেলাম কিছু মাছ আমাদের দিকে এগিয়ে আসছে এবং ভেসে বেড়াচ্ছে। আমরাও কিছু সময় বসে এই পুকুরের সৌন্দর্য উপভোগ করলাম। মনে একটা প্রশান্তি আসে এবং শান্তির বাতাস বয়ে যায় এই পুকুর পাড়ে বসলেই। তাই আমরাও বা এর থেকে বাদ যাব কেন? আমরাও কিছু সময় বসে এই শান্তি উপভোগ করলাম। এই পুকুর থেকে যখন চলে আসলাম তখন দেখলাম অনেকে এখানে ছবি তোলায় ব্যস্ত এবং আমরাও কিছু ছবি তুললাম। পাশ দিয়ে যখন যাচ্ছিলাম এই পাশের যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি শ্রী শ্রী দুর্গা মায়ের মন্দির এবং এখানে প্রতি বছর শারদীয় উৎসব অর্থাৎ শরৎকালে দুর্গা পূজা করা হয়। মা দুর্গার দশভুজা মূর্তি এখানে রয়েছে এবং এই মন্দিরের যে দশভুজা মূর্তি অর্থাৎ মায়ের বিসর্জন হয় না, আবার নতুন করে যখন প্রতিমা নির্মাণ করা হয় তখনই এই মায়ের বিসর্জন দেওয়া হয়। আমরা এই মন্দিরটি দেখে এবং যে দশভুজা প্রতিমা দেখলাম যা মনকে মুগ্ধ করে ফেলে। আমাদের এই মন্দির চারপাশ দর্শন করা প্রায় শেষ। এখন একটি মন্দির আমাদের দর্শন করা এখনও বাকি আছে, যেটি হচ্ছে দশ মহাবিদ্যা মন্দির দর্শন। এই মন্দিরটি আমরা যখন ঢুকলাম সামনে দেখতে পেয়েছিলাম, কিন্তু এই মন্দিরটি দেখতে অপরূপ সৌন্দর্য এবং অনেকগুলো মূর্তি রয়েছে, তাই আমরা ইচ্ছা করে এটি পরে আপনাদের দেখাচ্ছি। এই মন্দির দশ মহাবিদ্যার পূজা হয়। প্রতি বছর মহা সমারোহে দশ দিন ব্যাপী এই পূজা অনুষ্ঠিত হয়।
এই দশটি পূজা হলো মা কালী, মা তারা, মা সরসী, মা ভুবনেশ্বরী, মা ত্রিমুণ্ডা, মা ছিন্নমুণ্ডা, মা বগলা, মা মাতঙ্গী এবং মা কমলা। প্রতি বছর জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এই পূজা অনুষ্ঠিত হয়। মহাবিদ্যা বা দশ মহাবিদ্যা সনাতন ধর্মের দিব্য জননী। নিরাকার আদ্যশক্তির পার্বতীর সাকার বা দশ রূপের সমষ্টির নাম। এই দশটি রূপ হলো দেবী পার্বতীর দশটি স্বরূপে দেবীত্বের ক্রমবিকাশ। যেমন রয়েছে ভয়ঙ্করী দেবী মূর্তি, অন্যদিকে রয়েছে অপরূপা সুন্দরী দেবী প্রতিমা। প্রতি শনি এবং মঙ্গলবার এখানে প্রচুর ভক্তের সমাগম হয় এবং তারা প্রতি শনি এবং মঙ্গলবার এখানে পূজা দিয়ে যায়। প্রতি শনি এবং মঙ্গলবারে মায়ের বিশেষ পূজা হয়ে থাকে, যা দুপুর বারোটায় মায়ের অন্নভোগ দেওয়া হয়। অন্নভোগ দেওয়ার পরেই প্রসাদ বিতরণ করা হয়। আমরাও যেহেতু মন্দির দর্শনে এসেছি, তাহলে পূজা দিতে বাদ যাব কেন? তাই আমরাও পূজা দেওয়ার জন্য শিব মন্দিরে গেলাম এবং শিব মন্দিরে পূজা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিলাম। পূজা শেষে ভগবানের মাথায় মালা পরিয়ে দিতে হয়। এরপর উদাহরণস্বরূপ একটি ফল অর্পণ করতে হয়। ফল অর্পণ করার অর্থ হচ্ছে আমরা কর্মফল ভগবানকেই অর্পণ করি, অর্থাৎ কম কর্ম আমরা নিজেরাই করব, কিন্তু ফলের আশা করা যাবে না। যেহেতু আমরা গিয়েছি, একটি ভার তো বাঁধতেই হবে, তাই আমাদেরও যাতে মনস্কামনা পূর্ণ হয় তার ওই ধারাবাহিকতায় আমরাও একটি ভার শক্ত করে গাছের ডালের সঙ্গে বেঁধে রেখে আসলাম। আপনারাও যদি এই মন্দিরে আসতে চান তবে ঢাকা মাওয়া মহাসড়কের তালমা বাজারে নেমে খুব সহজেই এই মন্দিরে আসতে পারবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক হলে একটি ফলো দিয়ে যাবেন। আজ চলে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো দর্শনীয় মন্দির নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি।